দিকে দিকে 10 নিয়ে আমি দীপশিখা হাজির আপনাদের সামনে। একটি ঐতিহাসিক যাত্রা সম্পন্ন হয়েছে যুক্তরাষ্ট্রের টেক্সাস রাজ্য চালকবিহীন ট্রাকের। ডালাস থেকে হিউস্টন পর্যন্ত প্রায় 1200 মাইল পথ পাড়ি দিয়ে এই ট্রাকটি বাণিজ্যিকভাবে পণ্য পরিবহন শুরু করেছে। প্রযুক্তির এই ট্রাকটি আরোরা নামক একটি প্রতিষ্ঠান তৈরি করেছে।
যুক্তরাষ্ট্রের টেক্সাস রাজ্যে চালকবিহীন ট্রাকের একটি ঐতিহাসিক যাত্রা সম্পন্ন হয়েছে। ডালাস থেকে হিউস্টন পর্যন্ত প্রায় 1200 মাইল পথ পাড়ি দিয়ে এই ট্রাকটি বাণিজ্যিকভাবে পণ্য পরিবহন শুরু করেছে। স্বচালিত প্রযুক্তির এই ট্রাকটি অরোরা নামক একটি প্রতিষ্ঠান তৈরি করেছে, যা উবার ফ্রেইট ও হার্শবাক মোটর লাইন্সের অধীনে কাজ করছে। অরোরা তাদের প্রযুক্তির মাধ্যমে চালকবিহীন ট্রাকের পরীক্ষামূলক যাত্রা শুরু করেছিল, যেখানে একটি সুরক্ষা চালক উপস্থিত থাকতেন। কিন্তু এই নতুন বাণিজ্যিক পরিষেবায় আর কোনো সুরক্ষা চালক থাকবেন না। এদিকে ট্রাক চালকদের প্রতিনিধিত্বকারী শ্রমিক ইউনিয়নগুলো সাধারণ এই প্রযুক্তির বিরোধিতা করে থাকে। তাদের মতে এটি চাকরি হারানোর ভয় এবং নিরাপত্তাজনিত উদ্বেগ তৈরি করতে পারে। তবে অরোরা তাদের প্রযুক্তির নিরাপত্তা এবং দক্ষতা নিয়ে আত্মবিশ্বাসী। এই ঘটনাটি প্রযুক্তির উন্নতির পাশাপাশি শ্রম বাজারের পরিবর্তনকেও নির্দেশ করে। চালকবিহীন ট্রাকের আগমন শ্রমিকদের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করতে পারে, তবে এটি নতুন কর্মসংস্থানের সুযোগও সৃষ্টি করতে পারে, যেমন ট্রাকের রক্ষণাবেক্ষণ, সফটওয়্যার উন্নয়ন এবং নিয়ন্ত্রণ কেন্দ্রের মতো নতুন ক্ষেত্র তৈরি হতে পারে। অরোরা চালকবিহীন ট্রাক দিয়ে বাণিজ্যিকভাবে পণ্য পরিবহন সেবা শুরু করছে এবং 2025 সালের মধ্যে আরও ট্রাক যুক্ত করার পরিকল্পনা করছে। যদিও সাধারণ গ্রাহক ও পরিবহন কর্মকর্তারা স্বচালিত যানবাহনের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন, তবে অরোরা তাদের প্রযুক্তির নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
চা বাগান বললেই চোখের সামনে ভেসে ওঠে দার্জিলিং এর শোভা। এবার চা বাগানের সৌন্দর্য দেখতে আর যেতে হবে না উত্তরে, দক্ষিণেও দেখা মিলবে চা পাতা গাছের। হাওড়ায় শুরু হয়েছে এমনই অবাক করা কর্মকাণ্ড।
উত্তরে নয়, আপনার পরবর্তী গন্তব্য হয়তো দক্ষিণের চা বাগান। চা বাগান বললেই চোখের সামনে ভেসে ওঠে দার্জিলিং এর শোভা। শুধু দার্জিলিং নয়, উত্তরবঙ্গে পাহাড়ের বুকে কেটে ওঠা রাস্তার পাশেই ধাপে ধাপে চা বাগান। কিন্তু এবার চা বাগানের সৌন্দর্য দেখতে আর ছুটে যেতে হবে না উত্তরে, দক্ষিণেও এবার দেখা মিলবে চা পাতার গাছের। হাওড়ায় শুরু হয়েছে এমনই অবাক করা কর্মকাণ্ড।
জানা গিয়েছে, হাওড়ার শিবপুর আচার্য জগদীশ চন্দ্র বসুর উদ্ভিদ উদ্যানের বিজ্ঞানীরা এমনই উদ্যোগ নিয়েছেন। দক্ষিণবঙ্গে বাগানের 1.5 বিঘা জমিতে বসানো হয়েছে চা গাছের চারা। গ্রেট ব্যানিয়ান ট্রির উল্টো দিকে এই চা বাগান হচ্ছে। এখানকার জমিকে ঢালু করা হয়েছে যাতে জল না দাঁড়ায়। প্রচন্ড গরম থেকে রক্ষা পেতে বড় গাছের ছায়া ব্যবহার করা হবে। পাহাড়িয়া অঞ্চলের মতন মাটির চরিত্রও বদলানো হয়েছে। গার্ডেনের অধিকর্তা দেবেন্দ্র সিং জানিয়েছেন, চা গাছের চারা বসিয়ে সেগুলি বাঁচানোর কার্যত চ্যালেঞ্জ ছিল। পর্যটক ও ছাত্রছাত্রীদের কাছে এই চা বাগান খুবই আকর্ষণীয় হতে চলেছে, কারণ শিবপুরের এই উদ্যানের সঙ্গে চা গাছের ইতিহাসও জড়িয়ে রয়েছে। এ বিষয়ে অধিকর্তা জানান, 1823 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে এই উদ্যানে চা গাছ বসিয়ে তা গবেষণা করা ভারতের বিভিন্ন জায়গায় পাঠানো হয়েছিল। তারপর চা বাগান তৈরি হয়। তবে তখনকার পরিবেশ ও তাপমাত্রার সঙ্গে এখন অনেক তফাৎ, কিন্তু তবুও সাফল্য এসেছে। আগামী দিনে ঢালু জমিতে বিস্তৃত এক সবুজ চা বাগান আশা করছে পর্যটকরা।
রাজ্য জুড়ে মাধ্যমিকের রেজাল্টে যখন সকল পরীক্ষার্থীরা আনন্দে রয়েছেন, তার ঠিক অন্যদিকে আসানসোলের উমারানী গড়াই স্কুলে নেমে এসেছে শোকের ছায়া। মাত্র 16 বছর বয়সে স্বপ্ন দেখা এক কিশোরীর জীবনে ইতি ঘটে 16 এপ্রিল। থৈবি মুখোপাধ্যায় নামের এক কিশোরী লিভার জন্ডিসে ভুগছিল এবং মাধ্যমিক পরীক্ষার আগেই ধরা পড়েছিল তার এই অসুস্থতা। স্কুলের সবসময় টপার ছিল থৈবি এবং মাধ্যমিক পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার পেয়েও আজ সে আর নেই।
আনন্দ কি আর বলা যায়? ও ছবি আমি ভেসে আছি, আমার ছেলেও মারা গেছে একদিন।
একদিকে যখন রাজ্য জুড়ে মাধ্যমিক পরীক্ষার ফলাফল নিয়ে খুশির হাওয়া, অন্যদিকে আসানসোলের উমারানী গড়াই স্কুলে নেমে এসেছে শোকের ছায়া। কারণ স্কুলের সব সময় টপার থৈবি মুখোপাধ্যায় এবারে মাধ্যমিকে স্কুলে সর্বোচ্চ নম্বর পেয়েও আজ আর থৈবি নেই। মাত্র 16 বছর বয়সে স্বপ্ন দেখা এক কিশোরীর জীবনের ইতি ঘটে 16 এপ্রিল। থৈবি দীর্ঘদিন লিভার জনিত জন্ডিসে ভুগছিল। মাধ্যমিক পরীক্ষার আগেই ধরা পড়ে তা। অসহ্য পেটের যন্ত্রণার মধ্যেও পরীক্ষা দেয় সে। শুধু বাংলা পরীক্ষার দিন ছিল কিছুটা সুস্থ, আর সেই বিষয়ে পেয়েছে 99। থৈবির প্রাপ্ত নম্বর বাংলায় 99, অঙ্কে 98, ফিজিক্যাল সায়েন্সে 97, লাইফ সায়েন্সে 98, ইতিহাসে 95, ভূগোলে 95, মোট নম্বর 674, শতাংশের হিসেবে 96.29%। বিদ্যালয় সূত্রে জানা গিয়েছে, থৈবির অসাধারণ মেধা ও কৃতিত্ব দেখে শিক্ষকেরাও বলেছেন, সে সুস্থ থাকলে রাজ্যের শীর্ষ 10-এ জায়গা করে নিতে পারত। পড়াশোনার পাশাপাশি গান, আঁকা, নৃত্য সহ সব ক্ষেত্রেই ছিল তার দক্ষতা। বাবা বিবেকানন্দ মুখোপাধ্যায় একজন হোমিওপ্যাথি চিকিৎসক, মা প্রিয় মুখোপাধ্যায় গৃহবধূ। মেয়ের চিকিৎসার জন্য পরিবার ছুটে গিয়েছিল চেন্নাই, ভেলোর পর্যন্ত। লিভার ট্রান্সপ্লান্টের প্রয়োজনও ছিল প্রায় 1 কোটি টাকা। শহরবাসী, স্কুল, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে উঠে আসে সাহায্যের হাত। তবুও বাঁচানো যায়নি থৈবিকে। মাধ্যমিকের ফলাফল প্রকাশের পর দিনটিকে আর সহ্য করতে না পেরে থৈবির বাবা মা কিছুদিনের জন্য ঘর ছেড়েছেন। বৃদ্ধ দাদু ঠাকুমা কান্নায় ভেঙে পড়েছেন নাতনির ছবি বুকে জড়িয়ে। গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। একটি উজ্জ্বল ভবিষ্যতের সম্ভাবনা ছিল থৈবির, একটি স্বপ্নের অপমৃত্যু ঘটল। এভাবেই থেমে গেল থৈবি মুখোপাধ্যায়ের পথ চলা।
আনন্দ কি আর বলা যায়? ও ছবি তো আমি বেঁচে আছি, আমার ছেলেও মারা গেছে একটি।
মেনে নিতে পারছি
ও যে ছোট ছেলে ছিল সেও ক্যান্সারে ভেলোরে মারা যায়। তারপরে তাকে বাঁচাতে পারেনি। এখন আমি নিঃস্ব আমরা।
আমি বেঁচে থাকতে তো কিছুতে বলার নাই। এত আনন্দ করা যাচ্ছে, এমনি দুঃখ পেলাম আজ। আনন্দ চেয়ে দুঃখটা বেশি পেলাম আজ। ও পাস হয়েছে। বাইরে সবাই বলছে দেখবেন ও ফার্স্ট সেকেন্ড হবে, ফার্স্ট সেকেন্ড। আমরা বিশ্বাস করতাম না, আমরা অতটা আশা করেন না। যখন রেজাল্ট হবে, হ্যাঁ কিছু হবে, 1 থেকে 5-এর মধ্যে, 10-এর মধ্যে হতে পারে, কিন্তু এত আশা করিনি আমরা যে ফার্স্ট হয়ে যাবে।
কতটা আনন্দ হতো বেঁচে থাকলে আজ?
এত আনন্দ রাখার জায়গা নেই তখন, এত আনন্দ হতো। ও নিজেই জানতে পারলো না এত আনন্দ হতো। আজকে সকাল থেকে টিভির কাছে বসে থাকতো যে রেজাল্ট বেরোবে, রেজাল্ট। ও বাবা মা তো জানে বেশি ভালো নম্বর পাবে, ফার্স্ট হবে এই আশাটা করতে পারেনি।
বলতেই তো খুব খারাপ লাগছে। থৈবি আমাদের কাছে খুব প্রিয় ছিল, স্নেহের ছিল। আমরা জানতাম ও সুস্থ অবস্থায় পরীক্ষা দিলে আরও অনেক ভালো করতো, কিন্তু ওই অবস্থাতেও যে ও 674 করতে পেরেছে, সেটা ও বলেই পেরেছে, বলতে কোনো দ্বিধা নেই। ওর জায়গায় অন্য কোনো স্টুডেন্ট থাকলে কতটা করতে পারতো, কারণ ওর মনের জোর ছিল প্রচণ্ড বেশি। ও জানতো যে আমাকে ভালো রেজাল্ট করতে হবে আমাদের জন্য, ওর বাবা মার জন্য। ও সেই চেষ্টাটা করে গেছে। পরীক্ষা দিতে দিতে ও 3 ঘন্টা পুরো টানা লিখতে পারছিল না। সেই সময় এতটা অসুস্থ হয়ে পড়ছিল, মাথা নিচু করে মধ্যে মধ্যে একটু রেস্ট নিচ্ছিল। যেখানে সেন্টার পড়েছিল সেখানকার দিদিরা সবাই মানে ওর স্নেহের হাত ওর পিঠে দিচ্ছিলেন সবসময়, ওকে সাহস যোগাচ্ছিলেন। কিন্তু তার থেকেও বড় কথা, 16ই এপ্রিল ও আমাদের ছেড়ে চলে গেছে। আর 674ই হোক আর যাই হোক, আমাদের কাছে এটা এখন মানে খুব ভার মনে হচ্ছে যে তার থেকেও আরেকটু যদি কম পেত, ও যদি একটু রেস্ট নিত, হয়তো বা পরীক্ষাটা এবছর যদি না দিত তাহলে হয়তো সুস্থ থাকতো, আমাদের মধ্যে থাকতো। আমি প্রার্থনা করি ও যেখানেই যাক না কেন ভালো থাকুক, শান্তিতে থাকুক।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
দুর্গাপুর বিধাননগর স্টিল পার্ক মোড় সংলগ্ন রাস্তার ধারে অজ্ঞাত একজন ব্যক্তিকে পড়ে থাকতে দেখা যায়। একজন পথচারী তা দেখে স্টিল পার্কের কর্মরত ট্রাফিক সিভিক গার্ডকে খবর দেন। কিভাবে ঘটনা ঘটল তা তদন্ত শুরু করেছে বিধাননগর ফাঁড়ির police.
Durgapur Bidhannagar steel park মোড় সংলগ্ন রাস্তার ধারে অজ্ঞাত একজন ব্যক্তিকে পড়ে থাকতে দেখা যায়। একজন পথচারী তা দেখে স্টিল পার্কের কর্মরত ট্রাফিক সিভিক গার্ড কর্মীকে খবর দেন এবং সেই স্থানে ট্রাফিকের কর্মী এসে তড়িঘড়ি বিধাননগর ফাঁড়ির পুলিশকে ঘটনা জানায় এবং অ্যাম্বুলেন্সকে ফোন করে আসার জন্য। এবং এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায়। অজ্ঞাত ব্যক্তির নাম এবং ঠিকানা এখনো জানা যায়নি। কিভাবে ঘটনা ঘটলো তার তদন্ত শুরু করলো বিধাননগর ফাঁড়ির পুলিশ।
আধা ঘন্টা আগে দেখলাম।
আচ্ছা।
তারপরে দেখছি পাশে পড়ে আছে রক্তাক্ত অবস্থায়।
হ্যাঁ।
তো পাশের দাদাকে আমি জিজ্ঞেস করলাম, উনিও দাঁড়িয়ে, আমি বলি কিছু হয়েছে?
হ্যাঁ।
বলে না, এরকম শুয়ে আছে দেখছি, রক্ত বেরোচ্ছে।
হ্যাঁ।
তারপরে আমরা কি করবো, চারদিকে সামনাসামনি অ্যাম্বুলেন্সের জন্য বললাম, তো ওনাদের কাছে নাম্বার নেই।
হ্যাঁ।
তারপরে একটা মোড় আছে আপনার স্টিল পার্কে, ওইখানে যেয়ে সেবিক দাদাকে বলি এরকম ব্যাপার, আপনি চলুন। ওনাকে নিয়ে এসে দেখাতে উনি অ্যাম্বুলেন্সে ফোন করলো।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম চিন্ময় নন্দী, আমিও ওইখানে বাইরে।
আচ্ছা, আপনি দেখলেন এবং খবরটা দিলেন।
হ্যাঁ, চিন্ময় নন্দী।
নামটা কি বললেন?
খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।